আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন অ্যালেক্সের মধ্যে আছে, একদম নতুন কালেকশন, নতুন প্রিন্ট, নতুন ডিজাইন। এটা একদম নিউ চলে আসছে। এই গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই গাউনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন, কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স জর্জেট। কোমরে ফিতা দেওয়া আছে। একটা একটু ডিটেলস দেখায়, বাকিগুলি কালার প্রিন্ট দেখিয়ে দিব। আজকে সবগুলো কিন্তু একই রকম ডিজাইন থাকবে। কি সুন্দর দেখেন, টপ টু বটম একই রকমের প্রিন্ট হবে। এবং এটা হচ্ছে নেক পোর্শনটা, ডিজাইনটা। এখানে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা সুবিধা হচ্ছে আপনার একদম 30 বডিতে পড়তে পারবেন, ম্যাক্সিমাম 42-44। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা স্লিভস পাচ্ছেন, এখানে স্মোকি করা আছে খুব সুন্দর করে। এটা ভিতরে ইনার লাগবে না, যেহেতু অ্যালেক্স কাপড় ইনার লাগবে না। এবং নিচের দিকে কিন্তু এই যে এখানে দেখেন খুব সুন্দর করে হাঁটু নিচে চমৎকার একটা ফ্রেল করা আছে। ফ্রেলটা কিন্তু সামনে পিছনে সেম পুরো ঘোরানো একটা ফ্রেল করা থাকবে, খুব সুন্দর। একটু ব্যাক পার্ট দেখাই, এই ফ্রেলটা একদম সামনে পিছনে ফুল অল ওভার কিন্তু রাউন্ড শেপে এই ফ্রেলটা করা আছে। খুব সুন্দর ডিজাইন এটা, এবং যথেষ্ট পরিমাণে কিন্তু গের আছে এবং কোমরে কিন্তু যথেষ্ট পরিমাণ কুচি আছে সামনে পিছনে। খুব চমৎকার কালেকশন। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে, চলুন কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা 950-এর গাউন বেসিক্যালি, আমরা এখন দিচ্ছি এটা 790 টাকা অনলি, একদম অফার প্রাইসে পাচ্ছেন, ফ্যাক্টরি প্রাইস। সো যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাস নেবেন, যোগাযোগ করবেন। অনেক অনেক গাউন কিন্তু আছে আমাদের কাছে, এবং রেগুলার নতুন নতুন প্রিন্টগুলো আছে। বাছাই করা করা বেস্ট যে প্রিন্টগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসি। খুব সুন্দর এই যে আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার, এটা খুব সুন্দর একটা কালার। প্রাইস মাত্র 790 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এই আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন এত সুন্দর। এগুলো কিন্তু আপনার বোরকার পরিবর্তে অনেকে পরে, এগুলো খুব র্যান্ডম ইউজ করা যায়। সো নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র 790 টাকা। খুব সুন্দর কালেকশন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনেক অনেক গাউনের কিন্তু আমাদের কালেকশন আছে এবং সবগুলো কিন্তু ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা করে। এই যে লাস্ট একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা একই ডিজাইন ছিল প্রত্যেকটা। লং আছে হচ্ছে 52, লং হবে 52, বডি আছে ম্যাক্সিমাম 44, 36 থেকে 42-44 হবে। আলাদা কিন্তু কোনো আপনার সাইজ হবে না, একটা সাইজ হয় ফ্রি সাইজ। গাউনগুলো ম্যাক্সিমাম ফ্রি সাইজ হয়। সো যারা শপে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।